আমাদের খালি একটাই লক্ষ্য, আমরা সচেতনতা বাড়াবো এবং এই যুদ্ধে সবাইকে একলা একা নয়, সবাইকে একসাথে লড়তে হবে। তাই আমি আমাদের সমস্ত যারা কার্যকর্তা আছে তাদেরও ধন্যবাদ জানাচ্ছি এই সুযোগ করার জন্য। আগে আবার কথা হবে, সবাইকে ধন্যবাদ। Thank you very much.
অভিযান চলছে, কতটা সাড়া পাচ্ছেন মানুষের কাছ থেকে?
এখনো অবধি তো আমি তো কাল থেকেই বেরিয়েছি, বা যতটুকু দেখছি খুব ভালো একটা উৎসাহ রয়েছে সবার মধ্যে। এটাই চাই, সবাই বেরিয়ে আসুক যতটা সম্ভব হোক।
কেন্দ্রীয় বিজেপি সূত্রে জানা যাচ্ছে যে টার্গেট দেওয়া হয়েছিল বঙ্গ বিজেপিকে তা এখনো পূর্ণ হয়নি।
কি
যে টার্গেট সদস্যতা করার জন্য যে টার্গেট দেওয়া হয়েছিল তা এখনো পূর্ণ হয়নি।
হয়তো আগে আগে হয়ে যাবে, এখন কেন ভাবার। টার্গেট মানে একটা টার্গেট দেওয়া হয়, বেশি বেশি করেই দেওয়া হয়, এই নাকি ওইটা করো। আমরা যদি বারো বলি তো দশ হয়, অ্যাকচুয়ালি দশই টার্গেট, সেইভাবে ভাবা হয়েছে।
উপস্থিত আছেন। যারা এখনো সদস্য হননি, আস্তে আস্তে ভাবে উপস্থিত আছেন। আমাদের সকলের প্রিয় মহাগুরু মিঠুন চক্রবর্তী মহাশয়, যিনি সদ্য দাদা সাহেব ফালকে পুরস্কারে পুরস্কৃত হয়েছেন এবং সামনেটা খালি করে দিন। আমাদের সকলের প্রিয় দাদার হাতে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি। শব্দযন্ত্রে যারা আছে তারা রেডি থাকো। আপনাদের জন্য আপনাদেরকে এখন।
এই স্পিচটা নেই, স্পিচটা।
নমস্কার।